ভাই ভাইয়ের সাথে বেইমানি করলে তার ফল কিরূপ হবে? ভাই যদি ভাইয়ের সাথে বেইমানি করে, ভাই যদি ভাইয়ের হক আদায় না করে, ভাই যদি ভাইয়ের নিমক হারামি করে, কষ্ট দেয়, সম্পর্ক ছিন্ন করে, আল্লাহর জমিনের সবচেয়ে পাপিষ্ঠ মানুষগুলোর ভিতরে একটি এই লোক। কারণ হাদিসে কুদসিতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করে, আল্লাহ তাআলা তাকে ছিন্ন করে ফেলবেন, আল্লাহ তাকে ছিঁড়ে ফেলবেন। মান কাতা কাতাআহুল্লাহ। জঘন্য একটা বিষয় ভাইরা। আর আত্মীয়তার সম্পর্কের সবচেয়ে কাছের আত্মীয় হলো বাপমা এবং সন্তান সন্ততির পর সবচেয়ে কাছের আত্মীয় হলো ভাই বোন। বেশিরভাগ এলাকাতে দেখবেন যে ভাই বোনে লাগালাগি, ঠিক না বেঠিক? অন্য সবার সাথে যা তা, ভাই বোনের সাথে অবশ্যই কি আছে? গুতাগুতি। ভাইরা আমার, আপনার ভাই বোন তারা যদি ভুলও করে, আপনি চেষ্টা করবেন আগলে রাখার, সম্পর্ক কখনো যেন ছিন্ন না হয়। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সুন্নত না নফল না মুস্তাহাব? হুজুর বলে ফরজ, আপনারা বলেন সুন্নত মুস্তাহাব। বেশিরভাগ লোক সুন্নত মুস্তাহাব বলতেছে অবশ্য। এখন গণতন্ত্র অনুযায়ী তো সুন্নত মুস্তাহাব হয়। সুন্নত মুস্তাহাব জয়যুক্ত হয়েছে, সুন্নত মুস্তাহাব জয়যুক্ত হয়েছে। ভাইরা আমার, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফরজ। এই যে আপনারা সুন্নত মুস্তাহাব বলছেন, অনেকে জানেনও না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি। এখন আপনি বলবেন, আমি তো রাখতে চাই, উনি তো এক হাতিকে তালি বাজে, উনি তো ভালো করতে চায় না। এই প্রশ্নটাই হুবহু এক সাহাবী করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই, কিন্তু সে তো আমাকে ক্ষতি করে, সে তো আমার সাথে সম্পর্ক বজায় রাখতে চায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যা বলেছো সেটা যদি সত্য হয়, তাহলে তো সে কপাল পোড়া, সে তোমার সাথে সম্পর্ক নষ্ট করে খারাপ কাজ করছে। তবে মনে রাখবে, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, আত্মীয় তোমার সাথে ভালো, তুমিও তার সাথে ভালো। সে তোমার ছেলেকে গিফট দিছে, তুমিও গিফট দিছো, সে দাওয়াত দিছে, তুমিও দাওয়াত দিছো। এর নাম আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা নয়। এটা তো যে কারোর সাথেই করবা তুমি, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান মতো। কিন্তু তোমার আত্মীয় সুবিধার না, তারপরও তুমি তার সাথে ভালো আচরণ করো, এটাই হলো তোমার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার আত্মীয় আপনাকে জুলুম করে, অবিচার করে, সম্পর্ক রক্ষা করতে গেলে তাহলে ভিন্ন কথা। ভাইরা আমার প্রশ্ন আরো অনেক বেশি আছে, কিন্তু রাত হয়ে গেছে। আচ্ছা, আমি সংক্ষেপে একটু কয়েকটা দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশে স্টক এক্সচেঞ্জে বিনিয়োগ মানে শেয়ার ব্যবসা হালাল নাকি হারাম? শেয়ার ব্যবসা মৌলিকভাবে হারাম নয়। আপনি যেই কোম্পানির শেয়ার কেনাবেচা করবেন, ওই কোম্পানি যদি হালাল ব্যবসা করে, ধরুন কোনো হারাম উৎপাদন করে না, একটা কলমের উৎপাদন করে, কলমের ব্যবসা করে, হালাল কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করে, তো হালাল ব্যবসা হয়, তার ব্যবসা বাণিজ্য হালাল পদ্ধতিতে হয়, হারামের কিছু নাই, সেই কোম্পানির শেয়ার কেনাবেচা করা জায়েজ আছে। কিন্তু আমাদের শেয়ার ব্যবসা, শেয়ার মার্কেট, এটা অনেকটা জুয়ার মতো হয়ে গেছে, বিভিন্ন সময় পত্রপত্রিকা আসে, তাই না? স্বাভাবিক কোনো গতিতে নাই। সাধারণ অবস্থা যদি থাকে তাহলে শেয়ার ব্যবসা, এটা হালাল কোম্পানির শেয়ার কেনাও জায়েজ আছে, বেচাও, কিন্তু যে কোম্পানির ব্যবসা হারাম সেই কোম্পানির শেয়ার কেনা বেচা জায়েজ নাই। আমরা দৈনন্দিন জীবনে যা কিছু করি তাকে আল্লাহ আগে থেকে জানেন। হ্যাঁ, তো আল্লাহ আগে থেকে না জানলে কে জানবে? আল্লাহ তাআলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি সামনে যা আছে, ভবিষ্যতে যা হবে, দৃশ্যমান যা আছে, অদৃশ্যের যা আছে, সবকিছু জানেন। অতএব আমাদের কি হবে না হবে সবকিছু আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু অপ্রকাশিত থাকে না।